মেডিকেল ভর্তি পরীক্ষার্থীদের একটা কমন কোশ্চেন, 50-50 কনফিউশন দাগাবো কিনা? মেডিকেল ভর্তি পরীক্ষাতে তোমার রিস্ক নিতে হবে। এখন এই ব্যাপারটা আমি তোমাকে একটু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ধরো আমাদের প্রশ্ন তো 100টাই, তাই না? 100টা প্রশ্নের মধ্যে তুমি প্রথম রাউন্ডে প্রায় 75টার মতো কোশ্চেন তুমি দাগাতে পেরেছো এবং মোটামুটি শিওরভাবেই দাগিয়েছো 75টাতে। 75-এ 75 না পেলেও তুমি 70 পাবা, এরকম একটা অবস্থা তোমার আছে। এখন বাকি রয়েছে আমাদের কয়টা কোশ্চেন? বাকি রয়েছে আমাদের 25টা কোশ্চেন। এই 25টা কোশ্চেনকে আমি ছেড়ে দিয়ে চলে আসবো যে আমি 75টা দাগিয়েছি, আমি 75-এ 75ই পাবো, আমার একটা মেডিকেল হয়ে যাবে, আমি বাকি 25টা টাচই করবো না, এরকম তো না, তাই না? এখন আমরা দেখব যে এই 25টা কোশ্চেনের ভিতরে আমাদের কিভাবে মার্কগুলো নিয়ে আসা লাগবে। এই 25টার ভিতরে আমি যদি ধরি যে তুমি 20টা বা তুমি ধরলাম 15টা কোশ্চেন তুমি 50-50% কনফিউশনে ভুগতেছো যে আমি দাগাবো কি দাগাবো না, ক না খ, এরকম একটা অবস্থা তোমার। মানে এই 15টাই তুমি দাগাবা, দাগালে তোমার কি লাভ বা লসই কি হতে পারে? ধরো 15টাই তুমি দাগিয়েছো, এই 15টাতে কি 15টাই ভুল হবে? এতই অভাগা আমরা যে আমাদের 15তে 15টাই ভুল হয়ে যাবে, আমরা কিছুই পড়ি নাই। ধরলাম একদম মিনিমাম 10টা ভুল হয়ে গেছে তোমার, এই 15টাতে তোমার 10টা ভুল, বাকি 5টা হয়েছে। আচ্ছা, তুমি যদি 75টাই দাগাতা আর যদি না দাগাতা তাহলে তোমার মার্ক কত হইতো? 75। 10টা ভুল হয়েছে, 10টা ভুল হলে আমাদের মাইনাস মার্কিং কত সেখান থেকে? এমনিতে তো 10 তো যাবেই, 10-এর সাথে আরো আমাদের কত যাবে? আড়াই যাবে, আড়াই যাবে আরো, তাই না? 2.5 যাবে। এখন এই 2.5 তুমি এখান থেকে বিয়োগ করো, বাকি 5টা থেকে বিয়োগ করো, 5 থেকে 2.5 বিয়োগ করলে কত হয় বাচ্চারা? 2.5 হয়। এই এক্সট্রা 2.5 কিন্তু তোমার এই 75-এর সাথে যুক্ত হচ্ছে, অর্থাৎ তোমার মার্কটা 75 থেকে 77.5 হয়ে যাচ্ছে। তুমি একটা সিরিয়ালে তুমি আগায় যাচ্ছ বা তুমি ওয়েটিংয়ে থাকতে তুমি চান্স পেয়ে যাচ্ছ, কাটমার্ক কত আমরা জানি না, তাই না? অর্থাৎ আমাদের কিন্তু 50-50 কনফিউশন দাগালে লস নাই। এমন না যে আমরা 10টাই 50-50 কনফিউশন দাগিয়েছি আমাদের 10টাই ভুল হয়েছে, বা 15টা দাগিয়েছি 15টাই ভুল হয়েছে, এরকম না। অনেক সময় দেখা যায় আমরা যদি 15টা 50-50 কনফিউশন দাগাই, সেখান থেকে আমাদের কিছু মার্ক হলেও আসে, যেটা আমি তোমাদের একটু আগে হিসাব দেখাই দিলাম যে আমাদের কিন্তু এখান থেকে 2.5 মার্ক কিন্তু আমরা এক্সট্রা নিয়ে আসতে পারছি, অর্থাৎ আমাদের রিস্ক নিতে হবে। এরপরে আমরা কি বললাম, 15টা দাগিয়েছো, বাকি 10টা, এই বাকি 10টার মধ্যে তুমি 5টা জীবনে শোনোই নাই, তুমি দেখোই নাই কোথায় থেকে প্রশ্ন চলে আসে, আন্তর্জাতিক প্রশ্ন চলে আসছে, বা একদমই তুমি চিনোই না বাকি 10টা। যদি এরকম হয় যে বাকি 10টা জীবনে দেখোই নাই কোনো লাইন, তুমি টাচ না করলেও পারো, এত বড় রিস্ক না নেওয়া যেতে পারে। কিন্তু এরকম যদি হয় 75% কনফিউশন, অর্থাৎ 3টা অপশন নিয়ে তোমার সমস্যা, তখন তুমি 2-3টা কোশ্চেন বা 5টা কোশ্চেন দাগিয়ে আসতে পারো। সেখান থেকেও একটা হয়ে গেলে তোমার লস নাই, একটা হয়ে গেলে 5টা দাগাইছো, ওখান থেকে একটা ভুল হয়েছে, সরি একটা হয়েছে আর বাকি চারটা ভুল হয়েছে, তোমার কি হতে পারে? একটা হয়েছে সেখানে 1 মার্ক পাচ্ছ তুমি, বাকি যেটা ভুল হচ্ছে তার জন্য 1 মার্ক কাটা যাচ্ছে, অর্থাৎ ইকুয়াল, সমান সমান, কোনো লস নাই কিন্তু বাচ্চারা। অর্থাৎ আমরা রিস্ক নিতে শিখবো। পরীক্ষার হলে আমাদের যেটা মনে হয় যে এটা হতে পারে অ্যান্সার, সেটা আমরা দাগায় আসবো। কারণ অনেক সময় আমাদের মন কিন্তু অনেক ভালো কিছু আমাদের তোমার হচ্ছে চায়, যেটা দাগিয়ে আসি, পরে বাসায় এসে আমরা দেখি যে সেটা না দাগাতে আমাদের লস হয়েছে। এরকম বহু স্টুডেন্ট আমি পাই যে আপু আমার মনে হচ্ছিল এটা হবে, আমি ভয়ে দাগাই নাই, বাসায় এসে মেলা দেখি যে সেটাই, তো আমার তো এটা হইলে আমার চান্স হয়ে যেত। এরকম কথা আমি অনেকেই শুনতে দেখেছি। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তুমি যেহেতু পড়াশোনা করছো, তুমি কিছুটা রিস্ক নিও। আবার এরকম না যে একদমই পারোই না, তুমি 20-30টা কোশ্চেন তোমার একদমই অপরিচিত, তোমার মনেই হচ্ছে না তুমি কখনো পড়েছো, সেগুলো দাগিয়ে তাহলে অনেকগুলো তোমার ভুল হয়ে যেতে পারে, তখন মাইনাস মার্কিং বেশি হতে পারে। কিন্তু আমরা যদি পড়াশোনা করে যাই, আমাদের যদি 75টা কোশ্চেন প্রায় শিওর আমরা দাগিয়ে ফেলতেই পারি, বাকি কিছু কোশ্চেনে কিন্তু আমরা রিস্ক নিতেই পারি। সবার জন্য শুভকামনা। এই প্রশ্নটার উত্তর তোমাদের সবার দরকার ছিল এবং পরীক্ষার হলে মোটামুটি রিস্ক তোমরা নিতে পারো, সেটা বুঝিয়ে দিলাম। সবাই ভালো থাকো, সুন্দর মতো রিভিশন দাও, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। আল্লাহ হাফেজ।